আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন কোন ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে তাহলে তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আমি বুঝলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ামে জাহেলিয়াতের যুগে আমার সন্তান ছিল, মেয়ে কন্যা ছিল, এক এক করে তিনটা সন্তান আমাকে দান করেছিল। আমার যখন মেয়ে কন্যা হয়েছিল, আমি জাহেলিয়াতের যুগে, বর্বরতার যুগে ইসলাম না থাকার কারণে আমার মেয়েকে জীবন্ত দাফন করেছি। বলেন না আউযুবিল্লাহ। বলে কেমন করে দাফন করেছ? দাহিয়া কলবি বলে, আমার সন্তান যখন মেয়ে কন্যা হলো, স্ত্রী আমাকে কোনো কিছুই জানালো না, বা কারণ জানালে পরে আমার মন খারাপ হয়ে যাবে, মন চেহারা কালো হয়ে যাবে, আমাকে কোনো কিছুই জানালো না, জানানো হলো না। এভাবেই এক রাষ্ট্রীয় তার আত্মীয়র ভিতরে নানার বাড়িতে পাঠানো হলো। যখন মেয়ের বয়স যখন আট বছর দশ বছর হয়ে গেল, চলাফেরা করতে পারে, সব কিছুই বুঝতে পারে, সব কিছুই ভালো মন্দ বুঝতে পারে, ওই সময় ওই মেয়ের মা বাবার কাছে উপস্থাপন করলো, এই যে তোমার মেয়ে। প্রশ্ন হতে পারে শুরুতেই কেন বাবার কাছে উপস্থাপন করা হলো না? কারণ শুরুতে উপস্থাপন করলে পরে তৎক্ষণাৎ জীবন্ত কবর দিয়ে ফেলতো। একটু দেরি করে একটু দেরি করে এই কারণে উপস্থাপন করা হলো, মেয়ের দিকে তাকাইলে পরে মায়া হয়ে যাবে, মেয়ের দিকে তাকাইলে পরে মায়া লাগবে, মায়া লাগার কারণে ওই মেয়েকে আর কখনোই দাফন করবে না। এই কারণেই মেয়ের বছর মেয়ের বয়স যখন আট থেকে দশ বছর হয়ে গেল, ওই সময় দাহিয়া কলবির কাছে উপস্থাপন করা হলো। আল্লাহ রসুল বলেন, তারপরে কি হলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েকে যখন আমার কাছে উপস্থাপন করা হলো, আমার মনের ভিতরে ওই আইয়ামে জাহেলিয়াতের প্রথা আমার দিলের ভিতরে নাড়া দিল। আরে এমন কেমন পাপের কাজ, আমার মেয়ে আছে, সমাজের ভিতরে কিভাবে চেহারা দেখাবো, সমাজ আমাকে কি বলবে? এই চিন্তা যখন আমার দিলের ভিতরে আসলো, স্ত্রীর চোখে ফাঁকি দিয়া বললাম, মেয়েকে সাজায় দাও, মেয়েকে সাজানো হোক। মেয়েকে সাজানো দেওয়া হলো। মেয়েকে এক জায়গায় ঘোরানোর জন্য বাহানা করে দাহিয়া কলবি বলে আমি এক জায়গায় নিয়ে গেলাম, পাহাড়ের দিকে নিয়ে গেলাম। পাহাড়ের দিকে নিয়ে যাওয়ার পরে মেয়েকে যখন দাফন করবো, কবর কোনো কলম কবর খনন করার পরে যখন মেয়েকে আমি দিলাম, ছোট্ট মেয়ে যখন বলল, বাবা বাবা তুমি কেন আমাকে দাফন করতেছো, আমার কি অপরাধ? এইভাবে যখন কান্না করতেছে, আমার হৃদয় কখনোই মানছে না, কারণ সমাজের চাপ আছে, সমাজ কি বলবে, আমার মেয়ে যদি বড় হয় সমাজের কাছে আমি কিভাবে মুখ দেখাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমাজের মানুষ কি বলবে, সমাজের দিকে কিভাবে আমি উত্তর দিব, সমাজকে কি বলবো? এই কারণে আমার মেয়েকে আমি নিজের হাতে জীবন্ত দাফন করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কি কোনোদিন ক্ষমা হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘটনা শুনে চোখের পানি ধরে রাখতে পারলেন না। রাসূল বললেন, মানুষ কি পারে এমন কাজ করতে? নিজের মেয়েকে তুমি কিভাবে দাফন করলা? তোমার কি দিলের ভেতরে একটি মায়া হলো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলল কিভাবে করতে পারে এই কাজ, দাহিয়া কলবি আরো জোরে জোরে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওই সময় ঘটনা করেছিলাম, আমি তো ওই সময় এই কাজটা করেছিলাম যেখানে ইসলামের আলো, কোরআনের আলো বলতে কোনো কিছুই এই দাহিয়া কলবির দিলের ভিতরে লাগে নাই। আপনি আসছেন, ইসলামের আলোর কথা যখন বললেন, ইসলামের দিকে যখন দাওয়াত দিলেন, ইসলাম মানলে অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এখন বুঝতে পারলাম, আমি যদি ওই মেয়েকে না মেরে লালন করতাম, পালন করতাম, আর সঠিকভাবে ইসলামের শিক্ষা দিয়ে যদি ভালো একটা ভালো জায়গায় যদি বিবাহ দিতে পারতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার তিনটা মেয়ের বদৌলতে তিনটা জান্নাত আমাকে আল্লাহ দান করতেন। বলেন সুবহানাল্লাহ। এই ছিল বর্বরতার যুগ, যে যুগে কন্যা সন্তান হলে পরে মানুষ খারাপ চোখে দেখত। কোরআনে বলছেন যে আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে ওয়াজহুহু মুসওয়াদ্দা, ওই যুগে মেয়ে হইলে চেহারা কালো করে ফেলতো। আমাদের অনেক সময় দেখবেন এটা সমাজে এখনো আছে যে তিনটা মেয়ে, কারো চারটে মেয়ে, চেহারা খারাপ, মন খারাপ, আরে আমার ঘরে এখানে শুধু আল্লাহ মেয়েই দিল, এমন অভিযোগ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলেন তো, ছেলে দেওয়া মেয়ে দেওয়া সব দেওয়ার মালিক কে? এখানে তো কোনো স্ত্রীর দোষ নাই, সব তো দিয়েছেন আল্লাহ। আর আল্লাহ দিয়েছেন, এ তো অসন্তুষ্ট হওয়ার কারণ নাই। রসুল পাক হাদিসের ভিতর বলেন যে মান মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তি, তিরমিজির হাদিস, যে ব্যক্তি যার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সন্তান দান করলো, মেয়ে সন্তান, সে লালন করলো, পালন করলো, এরপরে ইসলামী শিক্ষা দিয়ে বড় করলো এবং সময় মতো এক জায়গায় ভালো বিবাহ দিল, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির জন্য তিনটা মেয়ের জন্য আল্লাহ তিনটা জান্নাতি পরকালে দান করবেন। বলেন সুবহান। জোরে বলা যাবে কি সুবহান আল্লাহ? তাহলে মেয়ে হওয়ার ফজিলত কম না বেশি? অনেক বেশি।